তা
Moi, j'ai un boule Bangladesh couleur.
তুমি বাংলাদেশে গিয়ে ফুল কিনবা? আচ্ছা ঠিক আছে। নিসাও তেহারি কি?
Moi, j'ai
আচ্ছা, তারে কিন্তু হাফ রোজা রাখে দুপুর 12টা পর্যন্ত, আর দিদার ফুল। তো দিদারের হয়েছে 5টা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সাথে দুইটা গরুর মাংসের রেসিপি শেয়ার করব। গরুর মাংস তো বাংলাদেশে অনেক দাম, অনেকেই ভাবে হয়তোবা বিদেশে দাম বাড়ে না, আসলে এটা একদমই ভুল কথা। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অনেক অনেক খাবারের আইটেমের দাম বেড়ে গিয়েছে, তার মধ্যে গরুর মাংস অন্যতম। গরুর মাংস নিয়ে একটা কথা বলি, আমি এই গরুর মাংস কেজি আগে আনতাম 6 ইউরো কেজি, অর্থাৎ বাংলাদেশের টাকায় 600 টাকা কেজি। বাট এইবার গরুর মাংস এনেছি আমি 7.5 ইউরো কেজি, অর্থাৎ 750 টাকা কেজি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন দাম অনেক অনেক বেড়ে গিয়েছে। এবারের মাংসর দামটা একটু বেশি হলেও মাংসটা খুব ভালো পড়েছে। এরকম হাড়সহ মাংস খেতে খুবই খুবই ভালো লাগে। এবার বলি দিই যে আমি আজকের এই গরুর মাংস দিয়ে দুইটা রেসিপি কি তৈরি করব। সেটা হচ্ছে তেহারি, আমার বাচ্চা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, মানে আমার তিনটা ছেলে মেয়েরই খুবই খুবই পছন্দ বিফ তেহারি। আর হচ্ছে হালিম রান্না করব, সেটাও তাদেরই খুবই পছন্দের। তো চলুন কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। এখান থেকে আমি মাংসটা দুই ভাগে ভাগ করে নিব, অর্থাৎ হালিমের জন্য একটু রাখবো আর হচ্ছে মাংস তেহারির জন্য আলাদা করব। তারপর হচ্ছে রান্নার প্রিপেয়ার স্টার্ট করব। তো আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন একটু কিন্তু চর্বি আছে, তারপর হাড় আছে, একটু নরম মাংস আছে। এভাবে পাঁচমিশালি আইটেমসগুলো দিয়ে তেহারি রান্না করলে খেতে খুবই খুবই ভালো লাগে আর অনেক বেশি মজার হয়। আর একটু চর্বি থাকলেও মাংসের পরিমাণটা আমি বলে দিই, এখানে 2 কেজি মাংস আছে।
এখানে ভালো হয়।
তো 2 কেজি মাংস দিয়ে হয়তো বা 3-4 কেজির মতো তেহারি রান্না করা যাবে, আমার যতটুকু আইডিয়া অনুযায়ী আমি জানি, যেহেতু আমরা চালও অ্যাড করব। এবার হচ্ছে বলে দিই যে কি কি মশলা ইউজ করব আজকের এই তেহারির জন্য। এখানে আমি জিরা নিয়েছি, দেখতে পাচ্ছেন জিরার পরিমাণটা কিন্তু অনেক বেশি, প্রায় 2.5 টেবিল স্পুনের মতো। ধনিয়া নিয়েছি 1 টেবিল স্পুন, শাহি জিরা, আর হচ্ছে এটা জয়ত্রী, জায়ফল, দারচিনি একদমই সামান্য, এলাচি মাত্র 5-6টা। এই এতটুকু মশলাগুলো আমি শুধু গ্রাইন্ড করব। আর হচ্ছে আদা রসুন ব্যবহার করব এবং শুধু কাঁচামরিচ। এছাড়া কোনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কিংবা আস্ত কোনো মশলা আমি ব্যবহার করব না। আজকের তেহারিটা ঠিক এভাবে সিম্পল মশলা রান্না করা হবে। আর সিম্পল মশলা রান্না করা হলেও খেতে অসম্ভব মজার হবে। আপনারা ফ্রেশ মশলা দিয়ে রান্না করে দেখবেন যে একদম খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এখন এটা গ্রাইন্ডারে গুঁড়া করে নিব, অর্থাৎ এটার সাথে আজকে কোনো আদা রসুন মিক্স করব না, জাস্ট গ্রাইন্ডারে শুকনো করে গুঁড়া করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু এটা টালবো না, এইভাবে কাঁচা অবস্থায় এভাবে গুঁড়ো করে নিব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি, একটু দেখাই আপনাদেরকে যে পরিমাণটা কতটুকু হলো। সো দেখতেই পারেন একদমই অল্প মশলা দিয়ে আমি আজকের বিরিয়ানিটা রান্না করবো। এখানে কিন্তু অতিরিক্ত পরিমাণে না, আমি দূর থেকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, কারণ আমি সবসময় জুম করে ভিডিও করি, এর কারণে মনে হয় অনেক বেশি, বাট এই যে দেখতেই পাচ্ছেন একদমই অল্প মশলায়। আর মশলাটা কিন্তু ভালো করে গ্রাইন্ড করতে হবে, তাহলে মশলার ফ্লেভারগুলো মাংসটার মধ্যে ঢুকবে। তো যাই হোক, মশলাটা রেডি করে ফেললাম। এবার হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিই। একটা কথা মনে রাখবেন, বিরিয়ানি আর তেহারির মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো যাই হোক, আজকের তেহারি আমি এই সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক সুন্দর ফ্লেভার আসে তেহারির, আর খেতে একদম পুরান ঢাকার তেহারির মতো লাগে। আপনারা বাসায় সরিষার তেল দিয়ে রান্না করে দেখবেন যে অনেক বেশি ভালো লাগে। এটা সত্য কিনা যাচাই করার জন্য এবার আমি আর একটু অলিভ অয়েল দিয়ে দিব, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে অলিভ অয়েলের পরিমাণটা। একটা কথা খেয়াল রাখবেন, সরিষার তেল থেকে কিন্তু অলিভ অয়েলের পরিমাণটা একটু কম দিবেন, তা না হলে সরিষার তেলের ফ্লেভারটা পাওয়া যাবে না। আমি এর থেকে আর বেশি দিব না, কারণ এই বাকি তেলটা দিয়েই আমি কিন্তু বিরিয়ানি তেহারিটা রান্না করব। সো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আমি দিয়ে দিব।
আরেকটা কথা, এখানে কিন্তু কোনো রকম আস্ত মশলা আমি ব্যবহার করব না, যা দেওয়ার দরকার ছিল সেটা আমি এই যে গুঁড়া মশলায় ব্যবহার করে ফেলেছি গ্রাইন্ডার করার সময়। এখন জাস্ট পেঁয়াজটা ভেজে তারপর আদা রসুন পেস্ট দিব আর এই মশলাটা দিব এবং শুধু কাঁচামরিচ দিব। এখানে কোনো রকম সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করব না, অথবা মরিচের গুঁড়াও দিব না। তো পেঁয়াজটাকে আমি ভেজে একটু নরম করে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার একটু পানি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার জারটা ধুয়ে পানি দিলাম। পানিটা দিয়ে দিলে মশলাটা পুড়ে যাবে না। এখন পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা আর গুঁড়া করে রাখা সেই মশলাটা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর এই মশলাগুলো পানির সাথে ভালো করে মিক্স করে দিব। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে শুধু কাঁচামরিচ ব্যবহার করেছি, কোনো রকমের মরিচের গুঁড়া দেইনি, আর কোনো রকমের মশলা দিব না। জাস্ট এই মশলাটাই আমি বিফটা রান্না করে নিব। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, তারপর মশলাটা কষিয়ে ফেলবো ভালো।
তো
দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি গরুর মাংস দিয়ে দিব। তেলটা যখন ভেসে উঠবে তখনই মশলাটা কষানো হয়ে যাবে। মশলা কষানোর কারণটা হচ্ছে কাঁচা মশলার যে ফ্লেভারগুলো থাকে সেগুলো চলে যায়, এর কারণেই মশলা ভালো করে কষানো। পাচ্ছেন মাংসটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি মশলার সাথে মিক্স করব।
এখন আর কিছুই করব না, জাস্ট এটা কভার করে দিব আর মাংসটা ভালো করে সিদ্ধ করে নিব। আর যদি প্রয়োজন হয় তাহলে পানি দিব, প্রয়োজন যদি না হয় সেক্ষেত্রে আর পানি দিব না।
আমি বলেছিলাম আপনাদেরকে যে বাকি মাংসটা দিয়ে আমি হালিম রান্না করব,
আর আজকের হালিমটা আমি হালিম মিক্স দিয়ে করব। রাঁধুনি হালিম মিক্সের এই প্যাকেটটা দিয়ে রান্না করলে হালিম অনেক অনেক বেশি টেস্টি হয়। তো এটার ভিতরে একটা মশলার প্যাকেট, তারপর হচ্ছে একটা ডালের প্যাকেট আছে। তো আমি এর আগে রমজানের দ্বিতীয় দিন হয়তো বা আমি হালিম রান্না করেছিলাম হাফ করে, যেন নষ্ট না হয় অল্প করে রান্না করেছিলাম। তো বাকি অর্ধেকটা দিয়ে আজকে হালিম রান্না করব।
রেডিমেড হালিম প্যাকেট দিয়ে হালিম রান্না করা কিন্তু একদমই সহজ। জাস্ট গরু মাংস কেটে এই মশলা দিয়ে রান্না করতে হবে আর এই ডালটা পরে মিক্স করে দিতে হবে, এটাই ঝামেলাহীন একদমই।
আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, অল্প করে দিব, তেলটা আমার হাজবেন্ড বেশি পছন্দ করে না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু কিছুক্ষণের জন্য ভাজতে থাকবো। এবার হচ্ছে হালিমের মাংসের পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি যেহেতু অল্প করে হালিমটা রান্না করছি, তো আদা রসুন বাটাও অল্প করে দিলাম। এখন পানি ঝরিয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আমি একদমই ছোট করে কেটেছি, আমি দেখাই আপনাদেরকে, একদমই ছোট করে, তাহলে কিন্তু হালিমটা খেতে বেশি ভালো লাগবে। এবার আদা রসুনের সাথে মাংসটা কিছুক্ষণ ভাজতে থাকবো। এবার হচ্ছে হালিমের প্যাকেটের সাথে যে মশলার প্যাকেটটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা দিয়ে দিব। দেওয়ার পর ভালো করে মিক্স করে নিব। এই মশলাটার সাথে সব রকমের মশলা অ্যাড করা থাকে, তো এর কারণে আর কোনো এক্সট্রা মশলা দিতে হয় না। জাস্ট শুধু লবণ দিব তাহলে হয়ে যাবে। আর শেষের দিকে আমি কাঁচামরিচ অ্যাড করব ঝালের জন্য।
এবার হচ্ছে হালিমের যে ডালের মিশ্রণটা আছে সেটা আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। অনেকে সরাসরি এই ডালের গুঁড়াটা একসাথে মিক্স করে দেয়, বাট আমি একটু পানি দিয়ে মিক্স করে তারপর দেই, এতে করে ডালটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবার একটু পানি দিয়ে দিব। হালিমটা যতটুকু পাতলা কিংবা ঘন রাখতে চাচ্ছি ঠিক সেই অনুযায়ী পানি দিব। দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিলাম। এটা এবার চুলায় বসিয়ে দিব আর একটা বলক আসলে নামিয়ে ফেলবো, তাহলে ডালটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডালের মিশ্রণটা দিয়ে দিব। আর এই পাত্রটা ধুয়ে একটু পানি দিব। এখন আরো 15-20 মিনিট এভাবে একটু জাল করতে থাকবো। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ঝালের জন্য। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে জাল দিতে থাকবো, কারণ এটা যত জাল হবে খেতে ততটা বেশি মজা লাগবে। আর কাঁচামরিচের ঝালটাও হালিমের মধ্যে ছড়িয়ে যাবে।
সো গরু মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এক্সট্রা তেল দেখতে পাচ্ছেন, এটা আমি ছেঁকে নিয়ে আমি তেহারিতে ব্যবহার করব।
হালিমটা কিন্তু হয়ে গিয়েছে জাল করা। এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। আজকের পেঁয়াজ বেরেস্তা আমার ঝটপট করা বেরেস্তা, সো আপনারা প্লিজ কেউ মাইন্ড করবেন না, বাট এটা দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। আসলে অল্প তেলে পেঁয়াজটা ভাজলে ঠিক এরকম হয়। তো আজকে আমার বেশি তেলে পেঁয়াজ বেরেস্তা করার ইচ্ছা ছিল না, সো এর কারণে কালারটা এমন হয়েছে। এবার দিব ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি চুলাটা অফ করে দিব। আমি ধনে পাতা দেওয়ার পর কখনোই বেশি জাল দিই না। হয়ে গেছে
আজকে স্পেশাল বিরিয়ানি বানাইছে।
তেহারি।
Hello.
তেহারি।
আমাদের আজান দিয়ে দিছে অলরেডি, তো আমরা খাবো। বাবা, এই যে তেহারি ভালো লাগে তোমার?
Hello. Oui,
লবণ ঠিক আছে? আমি তো বলতে পারি না লবণ। এবার আর এই যে হালিম গরম গরম, না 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 তেহারিতে লেবু না। আর এখানে একটু চিংড়ি মাছের ভর্তা বানাইছি, সালাদ, তেহারি, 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 সবাই তেহারি, নিসাও তেহারি।
আজকে
কি আচ্ছা, তারে কিন্তু হাফ রোজা রাখে দুপুর 12টা পর্যন্ত, আর দিদার ফুল। তো দিদার আর হয়েছে 5টা। তা তুমি বাংলাদেশে গিয়ে ফুল কিনবা? আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে ফল, প্রোটিন মিল্কশেক, 7 আপ ঠান্ডা ঠান্ডা, আর একটু পেঁয়াজু বাকি ছিল, আজকে ভাইজা ফেলছে। কেমন হয়েছে তেহারি?
মজা হয়েছে, মজা হয়েছে।
ভালো। আমার
কত পাইছি?
10-এ 10।
মাঝে ভালো।
তুমি বলছো ভালো? কি মাংস মজা?
মাংসটা মজা হয়েছে।
মিল।
আচ্ছা খাও খাও তাড়াতাড়ি খাও।
Attends,
আচ্ছা আচ্ছা খাও দিদার খাও, তুমি তো রোজা রাখছো, খাও।
গরু মাংস।
আর সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ পানি খাও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।